আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের যে খামারে ফ্লেকভি বকনাটি ছিল সেটা হিটে আসছে এবং আমরা সিমেনও দিয়েছি এসিআইয়ের প্রিন্সের। অনেকেই জানতে চেয়েছেন আমরা কিভাবে এই মেশিনটি ক্রয় করলাম এবং এটার প্রোডাকশন কেমন, সার্ভিসটা কেমন। আমি এটা অনলাইনেই অনলাইনে এটা দেখেছি, দেখার পরে এটা আমার ভালো মনে হয়েছে। চার ঘোড়ার মোটর, আলহামদুলিল্লাহ। প্রাইসটাও মোটামুটি খুব বেশিও মনে হয় নাই, কমও মনে হয় নাই হাতে নেওয়ার পরে। তবে শুধু এতটুকুই মনে হলো যদি আর দুই হাজার টাকা কম হয়তো আমার জন্য মনে হয় এটা বেশ ভালো হতো। সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং একটা বিষয় জানাতে চাই আপনাদের মাঝে, আমাদের খামারে প্রায় নয়টি গরু ছিল, আমরা একে একে ছয়টি গরু বিক্রি করে দিয়েছি। এর যথেষ্ট কারণ ছিল। কারণগুলো হচ্ছে নয়টি গরুকে আমরা পর্যাপ্ত পরিমাণে ঘাস সরবরাহ করতে পারতাম না, যার কারণে আমরা ছয়টি গরু বিক্রি করে দেই। এর মধ্যে দুটি গাভী ছিল, চারটি বকনা ছিল। কারণ ঘাসটা খুব গুরুত্বপূর্ণ। গাভীর ডেইরি খামার করতে গেলে আপনাকে অবশ্যই সঠিক পরিমাণে ঘাস সরবরাহ করতে হবে, তা না হলে আপনি এখানে টিকতে পারবেন না। আর আমরা মাঝে মধ্যে এই নয়টির জন্য অন্য জমি থেকে ঘাস কিনে নিয়ে আসতাম, তখন আমাদের তিন ঘন্টা সময় লেগে যেত ঘাস কাটতে। অনেক পরিশ্রমের একটি কাজ এটা, যার কারণে আমরা মেশিনটি কিনা আমাদের। তো আমরা এটাই মনে করে নিয়েছি এখন যে আমরা নতুন করে শুরু করলাম একটি গাভী দুটি বকনা দিয়ে, এই ফ্লেকভি সহ। ফ্লেকভি অলরেডি আমাদের এক মাস হয়ে গেছে সিমেন্ট দিছি। আলহামদুলিল্লাহ ঘাসের পর্যাপ্ত আমরা পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করার চেষ্টা করতেছি, ঘাসের জমি বাড়ানোর চেষ্টা করতেছি যেন আগামীতে আমাদের এই সমস্যাটা না হয়। তো যারাই খামার করতে চান অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘাসের চাহিদা সরবরাহ করতে হবে, ঘাসের মেশিন লাগবে, তা না হলে আপনি এখানে টিকতে পারবেন না। কারণ এখানে অনেক পরিশ্রমের কাজ এবং অনেক সময়ের ধৈর্য সহকারে কাজ করতে হবে, ধৈর্য নিয়ে কাজ করতে হবে, তা না হলে আপনি এখানে টিকতে পারবেন না। তো ভুল থেকে শিক্ষা নিতে হবে। আবেগের বয়সে আপনার কেউ এখানে কাজ করতে আসবেন না, অবশ্যই এটার সম্পর্কে অনেক কিছু জানতে হবে, তা না হলে আপনি টিকতে পারবেন না। এবং সর্বশেষ বলতে পারি যে প্রযুক্তি নির্ভরশীল না হলে আমরা এখানে টিকতে পারবো না, কারণ অনেক কাজ আমাদেরকে একাই করতে হয় অনেক সময়, কারণ কর্মচারী পাওয়া যায় না। এই জন্য দিন শেষে নিজেকে কাজ করতে হবে। তাই পরিশ্রম কমাইতে হলে প্রযুক্তি নির্ভরশীল হতে হবে। আর হ্যাঁ, পরিশেষে এটাই বলতে পারি যেন যারা আমরা খামার করতে চাই অবশ্যই একটা ট্রেনিংয়ের মাধ্যমে আসতে পারি, কারণ ট্রেনিং করলে আপনি এটা সম্পর্কে খুঁটিনাটি অনেক কিছু জানতে পারবেন। তা না হলে আপনি ট্রেনিং ছাড়া না শিখে না বুঝে এখানে করলে আপনি লস করবেন।